Hello and welcome back to my channel. তো আজ হচ্ছে আমার একটা দিদির বিয়ে। তো এখন বাজে প্রায় 5:30। আমি এখন রেডি হবো, লেহেঙ্গা পরবো। তাই লেহেঙ্গার ব্লাউজটা পরে নিয়েছি, রেডিমেডি হয়ে তারপরে লেহেঙ্গাটা পরবো। তো এখন বেশি সময় নেই, তাড়াতাড়ি রেডি হতে হবে। চলো রেডি হয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
চল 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 চল। গিফটটা তুই নিয়ে যাবি তো?
তো এটা হলো আমার ফাইনাল লুক। কেমন লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। একটা মজার বিষয় কি জানো, বিয়েটা হচ্ছে একটা লজে। তাই লজের মধ্যে দুটো বিয়ে। এই যে যেই গেট দিয়ে আমরা ঢুকছি সেটা হচ্ছে অন্য একটা দিদির বিয়ে ছিল, আর আমরা যেখানে যাচ্ছি সেটা অন্য সাইডে। এবার আমরা ভুল করে অন্য বিয়ে বাড়িতে ঢুকে গেছিলাম। ঢুকে গিয়ে আমরা তো কাউকেই চিনতে পারছি না। তারপরে আমাদের একজন বলল যে আপনি ভুল জায়গায় ঢুকে পড়েছেন। মেনুতে প্রায় অনেক কিছুই ছিল আর খাবারগুলো বেশ টেস্টি ছিল। ভিডিওটা আমি করিনি, ভিডিওটা আমার ভাই করে দিয়েছিল। তাই যেমন তেমনই একটা ভিডিও জাস্ট করেছে, জাস্ট তোমাদের দেখানোর জন্য। এখানে আমরা সবাই আইসক্রিম খাচ্ছি। আর রাজ জানো তো ভীষণ ক্যামেরা শাই, ক্যামেরার সামনে অতটা আসতে চায় না, তাই ওকে আমি বারবার টেনে টেনে খালি ক্যামেরার মধ্যে আনি। তো একটু আগেই বাড়ি আসলাম, আর রাস্তা এত জ্যাম যে কি বলবো। আমাদের এদিকে রোড তৈরি হচ্ছে তো, তাই রাস্তা ভীষণই জ্যাম। তো অনেক রাত হয়ে গেছে বাড়ি আসতে, এখন প্রায় 12:30 মতন বাজে। এখন আর ইচ্ছা করছে না, তো ফ্রেশ হয়ে নিয়েছি, এখন ঘুমাবো। তা আজকের ব্লগটা এতটুকুই, টাটা।